হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সকাল থেকে উঠে আজকে শরবত খেয়ে নিলাম, ভুসির শরবত। শরীরটা খারাপ তাই চা বিস্কুট খাইনি। শরবত খাওয়া শেষ হতে বাবা দেখি মাছ ধরে নিয়ে এলো, অনেকগুলো মাছ ধরে নিয়ে এসেছিলো। তাই ভাবলাম আজকের কাতলা মাছের পাতুরি করি। তাই মাছের পেটিগুলো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আবার জল দিয়ে দিয়েছিলাম। ওই জলে লবণ দিয়ে দিয়েছিলাম। লবণ দিয়ে আমি তিরিশ মিনিট মতন রেখেছিলাম। তোমরা যদি চাও লেবু অ্যাড করতে পারো এখানে, আমি লেবু অ্যাড করলাম না আজকে। দিয়ে আমি তিরিশ মিনিটের মতন রেখে দেব। তারপরে সর্ষেটা ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম, দিয়ে জল দিয়ে রেখে দেবো এখন দশ মিনিটের মতো। দশ মিনিটে রাখার পর সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা শিলে বেটে নেব। শিলে বাটলে টেস্টটা ভালো লাগে খেতে, মিক্সার মেশিনেও কিন্তু করতে পারো তোমরা। তারপর বাটা হয়ে যেতে তুলে নিলাম। তারপরে একটা এক বাটিতে সর্ষেটা বানিয়ে নিলাম, বাটাটা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা নিয়ে নিলাম। তারপরে হলুদ দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচের মতো। দিয়ে ভালো করে কিন্তু এটা ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটাবে তত কিন্তু টেস্টটা ভালো লাগবে খেতে, সর্ষের ঝাঁঝটা আসবে বেশি। তা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আবার ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোর পর আমি মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দেওয়ার পর ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিলাম। মাখিয়ে আমি তিরিশ মিনিটের মতন রেখে দিলাম। তিরিশ মিনিট থাকলে মাছের মধ্যে কিন্তু সর্ষেটা ভালো করে ঢুকে যাবে, তাই জন্য আমি তিরিশ মিনিটের মতন রেখে দিলাম। তারপর আমি কলা পাতা কেটে নিলাম। কাটার পর কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম ভালো করে জল দিয়ে। ধোয়া হয়ে যেতে সেঁকে নিয়েছিলাম কলা পাতাগুলোকে, নাহলে কিন্তু মোড়ার সময় ফেটে যাবে, তাই জন্য আমি সেঁকে নিয়েছিলাম। প্রত্যেকটা কলা পাতা সেঁকার পর আমি কিন্তু এবারে মাছটা দিয়ে দিলাম কলা পাতার ওপরে, যে ম্যারিনেট করে রেখেছিলাম তিরিশ মিনিট মতন আমি রেখেছিলাম। তারপরে কিন্তু আমি মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পর ওপর দিয়ে কিন্তু আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। ওপর দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, এক চামচের মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার এবার কলা পাতাটা মুড়ে নিতে হবে। কলা পাতাটা মোড়ার পর সুতো দিয়ে বেঁধে নিতে হবে। আর সুতো দিয়ে বাঁধার সময় দেখতে হবে যাতে না খুলে যায় সুতোটা, নাহলে কিন্তু সব মশলা বেরিয়ে যাবে। ভালো করে কিন্তু সুতো দিয়ে কিন্তু বেঁধে নিতে হবে। আমি সবগুলো বেঁধে নিলাম এরকমভাবে। আমি কিন্তু এখানে জল বসিয়ে রেখেছিলাম দশ মিনিট আগে থেকে। যখন জলটা ফুটে গেল তখন কিন্তু আমি এই ছাঁদা বাটিটা রেখে দিলাম। তার উপরে কিন্তু আমি মাছগুলো ভাপাতে দেব, তাই জন্য মাছগুলো দিয়ে দিলাম।
সবগুলো মাছ আমি এরকমভাবেই রেখে দিলাম। রেখে আমি কুড়ি মিনিটের মতন ভাপিয়ে নিয়েছিলাম। তার উপরে আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি কুড়ি মিনিটের মতন ভাপিয়ে নিয়েছিলাম। কুড়ি মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকনা খুলে নিয়েছিলাম। আর কিন্তু মাছ ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছিলো। কলা পাতার কালারটা দেখলেই তোমরা বুঝতে পারছো যে একদম মানে পুরো কমপ্লিট হয়ে গেছে পাতুরিটা। আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটা খুলে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে, দেখে নাও তোমরা। তোমরা বলো, কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে কাতলা মাছের পাত। আর মা বাড়িতে রান্না করেছিল মাছের ঝোল, এঁচোড়ের তরকারি, ভেন্ডি ভাজা, কাতলা মাছের পাতুরি। কিছু ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।